দর্শক, খুলনার শিববাড়ির মোড় এলাকা থেকে আমরা আপনাদের দেখার জন্য চেষ্টা করতেছি। মূলত যে চলমান নাশকতাকে ঘিরে ঘিরে যে উৎকণ্ঠা বা উদ্বিগ্নতার যে সৃষ্টি হওয়ার কথা ছিল খুলনাতে, এই ধরনের কোনো কিছু মূলত সকাল থেকেই দেখা যায়নি। আপনারা কিন্তু একটা থমথমে পরিবেশ কিন্তু এখানে দেখা যাচ্ছে। মানে যে মানুষের ভিতরে যে উৎকণ্ঠা, ভয়, এটা কিন্তু সবার ভিতরে রয়েছে। আমরা আপনাদের সাথে আরো আবারও যুক্ত যুক্ত হব। দর্শক, আমরা খুলনা শিববাড়ির মোড়ে এক যে ব্যস্ততম সড়ক, সেখান থেকে একটা ভিডিও নেওয়ার জন্য, দেখানোর জন্য চেষ্টা করতেছি। চলমান নাশকতার বিরুদ্ধে যে অবস্থান হওয়ার কথা ছিল আওয়ামী লীগের, সে ধরনের কোনো কিছু কিন্তু এখানে চোখে পড়তেছে না।